Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি মাংস রান্না করব। তো মাংসটা পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরে দেখো নুন হলুদ মাখিয়ে নিলাম মাংসটাকে। তো মাংসটা নুন হলুদ মাখালে কি হয়, মাংসের ভেতরে নুন হলুদটা ঢুকে খেতে ভালো লাগে। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো মাংস তরকারিটা আমি আঁকাতেই করব, খুব সুন্দর হয় আঁকাতে রান্না করলে, আর খুব তাড়াতাড়িও হয়। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিলাম, তেলের উপরে পেঁয়াজ দিয়ে দিলাম। তো ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নেব। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। কেন তোমরা না সাপোর্ট করলে কোনো কিছুই সম্ভব নয়। সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলে ভালো হবে। আর তো দেখো নুন হলুদ দিয়ে দিলাম আমি। তো নুন হলুদ দিয়ে আমি আর একটু পেঁয়াজটাকে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা আমার ভাজা হচ্ছে। তো অনেকটা রাত হয়ে গিয়েছে, তো রান্না করতে আরও অনেকটা রাত হয়ে যাবে। তো দেখো মশলা, এখানে আদা রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আছে, তো আমি দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা ধোয়া জল আমি দিয়ে দিলাম। তো দেখো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। তো মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। তো দেখো মাংসটা আমি দিয়ে দিচ্ছি। তো এবার আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব মশলার সাথে। তো দেখো মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। তো আমি আলু কেটে রেখেছিলাম বড় বড় করে, আমি আলুগুলো আজকে ভাজিনি, কাঁচাই দিয়ে দেব। তো আলুগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাংসটা আরও একবার কষিয়ে নেব আলু সদ্য। তো দেখো মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। তবে একটু চাপা দিয়ে দেবো জল ছাড়ার জন্য। দেখো মাংসটা আমি চাপা দিয়ে দিয়েছিলাম, কত সুন্দর কষানো হয়ে গিয়েছে। তো দেখো যারা মাংস কষা খেতে ভালোবাসো তারা এরকমভাবেও খেতে পারো, এরকম খেলেও খুব সুন্দর লাগে মাংস। তো দেখো আমি জল দিয়ে দিলাম, মাংসটাতে আমি জল দিয়ে দিলাম।
তো এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখো মাংস রান্নাটা আমার হয়ে গিয়েছে। তো মাংস আমি এরকমই নামিয়ে নেব, আর ঝ মানে আর ঝোলটাকে কমাবো না, যেহেতু এইটা দিয়েই খাওয়া হবে সব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতন টাটা।